কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমি কয়েকটি ভিডিওতে পরপর কচ এবং দেবযানীর কাহিনী বলছিলাম। আজকের সেই কাহিনীর শেষ অংশ শোনাবো তোমাদের। আর আগের ভিডিও যারা দেখোনি তাদের জন্য আগের ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া রইল। কচ যখন বিদ্যা শেষে তার বাড়িতে ফিরে যাবে বলল, তখন দেবযানী কান্নাকাটি শুরু করলো। বলল, তুমি এটা করতে পারো না, আমি বারবার তোমাকে বাঁচিয়ে দিয়েছি, আমি দীর্ঘদিন তোমার পাশাপাশি আছি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিবাহ করতে চাই, তুমি আমাকে প্রত্যাখ্যান করো না। কিন্তু কচ বলল যে আমাদের তো ভাই বোনের সম্পর্ক হয়, তুমি আমার গুরুকন্যা, আমার বোনের মতো আমি বিবাহ করতে পারি না। কচের বারবার এই প্রত্যাখ্যানে দেবযানী ক্রুদ্ধ হয়ে কচকে অভিশাপ দিল যে আমি নারী হয়ে বারবার তোমাকে বিয়ের কথা বলছি, তুমি আমাকে অস্বীকার করছো, আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি আমার পিতার কাছে এতদিন যে শিক্ষা লাভ করেছো সেই শিক্ষা তুমি ভুলে যাবে। এ কথা শুনে কচ স্তম্ভিত হয়ে গেল। কচ বলল, দেবযানী, তুমি আমাকে একই অভিশাপ দিলে, তুমি আমাকে বিনা কারণে অভিশাপ দিলে, তুমি আমার গুরুকন্যা, ব্রাহ্মণ কন্যা, তুমি এইভাবে নিজের বিয়ের প্রস্তাব দিচ্ছ, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, কোনো ব্রাহ্মণের সঙ্গে তোমার বিবাহ হবে না, তোমার বিবাহ হবে কোনো ক্ষত্রিয়ের সঙ্গে। এই বলে কচ আবার ইন্দ্রপুরীতে ফিরে গেল। বন্ধুরা, আজকের এই কাহিনীর এখানেই শেষ হলো। এর পরের দিন আসবো সম্পূর্ণ নতুন একটি কাহিনী নিয়ে। আর আমার এই কাহিনী তোমাদের কেমন লাগছে লাইক কমেন্টস করে জানিও। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।